পার্বতী বড়ুয়া হাতিদের পরম বন্ধু। সেই কোন ছোটবেলা থেকে হাতিদের বন্ধু হিসেবে বেছে নিয়েছিলেন তিনি, আর সেই বন্ধুত্ব আজও অটুট। দেশের প্রথম মহিলা মাহুত হিসেবে স্বীকৃতি পেয়েছেন তিনি। আর গত প্রায় পাঁচ দশক নিজের সুখ দুঃখ সবটা সেই হাতিদের সঙ্গেই ভাগ করে নিয়েছেন পার্বতী বড়ুয়া, পেয়েছেন পদ্মশ্রী। তাকে নিয়েই এবার তথ্যচিত্র the worker part two মুক্তি পেল দক্ষিণ কলকাতার এক থিয়েটার হলে। পরিচালক ইন্দ্রনীল সরকার মূলত হাতির সঙ্গে মাহুতের সম্পর্কের কথাই ফুটিয়ে তুলেছেন। সিনেমায় প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর অতনু কুমার রাহা, অধ্যাপক সঞ্জয় মুখোপাধ্যায়ের মতো স্বনামধন্য ব্যক্তিত্বরা। সিনেমাটির প্রযোজনা করেছেন যথাক্রমে মানবেন্দ্র চ্যাটার্জি ও ইন্দ্রনীল সরকার। মিউজিক দিয়েছেন তপন সিনহা, অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন চন্দ্রিমা রায়, সম্পাদনা করেছেন রিভু ভৌমিক। বিশ্বের প্রথম মহিলা মাহুত পার্বতী বড়ুয়ার ওপর নির্মিত এই তথ্যচিত্র দর্শকদের মনে জায়গা করে নেবে, এটা আশা করাই যায়।
Many, many unique features about working in this project, like traveling to the location primarily, getting associated with Parvati Barua and her pet elephant Lakshmaya, and seeing the interaction between the elephants and their mouths. A unique learning from this was the interaction or the interactive features between the gentle giant and human being. You see, there were two primary reasons for getting associated with this project. Primarily, the presence of a celebrity like Parvati Barua, and also a long association with the director, Mister Indranil Sarkar. The initial research work was for a period of six months, after which the actual shoot took place for another six months approximately. So the total span must have been around a year.
আমার মেনলি খেয়াল রাখতে ছিল বন্ধুত্বের জায়গাটা, একটা একটা হাতিকে পোষ মানানো এবং তাকে বন্ধু করে ফেলা, সেটি তার সন্তানের মতো, পার্বতী দেবীর সন্তানের মতো, লক্ষ্মীমালা যার কথা হচ্ছিল এই ছবিতে, যাকে দেখতে পাই আমরা, হাতি লক্ষ্মীমালা, এবং তার সঙ্গে ওঠা বসা, তার জীবনযাপন, এবং আমার যেমন বাড়িতে ছেলে থাকলে বাপ মায়ের যত্ন নেয়, ওই হাতিটিও কিন্তু তেমন করেই সমস্ত কাজ করে দেয়। পার্বতী দেবীর বয়স হয়েছে, এবং সেও তাকে সন্তানের মতোই ভালোবাসে। এটা আমার খুব অবাক লেগেছে। একটা এরম বন্য প্রাণীর সঙ্গে এরম বন্ধুত্ব কোনো মানুষের কি করে হয় আমি জানি না, এই রসায়নটা আমার জানা নেই। আমি এই ইন্দ্রনীলের কাজটা করতে গিয়ে, ইন্দ্রনীল সরকার ওর কাজটা করতে গিয়ে অবাক হয়েছি। তবে আমি আগেই বলেছি, আবারও বলবো যে ইন্দ্রনীলের সঙ্গে কাজ করতে গেলে আমার একটা সুবিধে হয় যে ও অর্ধেক কাজ নিজেই করে দেয়, যেহেতু পুরোটা জানে যে কতখানি কোন জায়গাটা প্রয়োজন। একজন মিউজিক ডিরেক্টরের মিউজিক করতে গেলেও তার কিছু ইনপুটস চাই, সেই ইনপুটসটা ও আমাকে দিয়ে দেয়। যেমন এক্ষেত্রেও ওখানকার মাহুতের গান, ওখানকার কিছু অ্যাম্বিয়েন্ট সাউন্ড এবং লোকাল কিছু লোকাল কথাবার্তা, গান, সেগুলো রেকর্ড করে এনেছিল, আলাদা আলাদা করে শুনিয়েছে, যেগুলো আমার কাজ করতে গিয়ে সুবিধে হয়েছে।
এলিফ্যান্ট হুইসপার পুরোপুরি একটা ডিফারেন্ট ফিল্ম। এলিফ্যান্ট হুইসপারে একটা হাতিকে অ্যাডাপ্ট করা হয়েছিল, একটা ফ্যামিলি অ্যাডাপ্ট করেছিল এবং তার উপরে জিনিসটা। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যদি আপনি রুলস দেখেন, you cannot personally you cannot adapt an elephant. আমরা যখন শ্যুট করতে গেছিলাম তখন এলিফ্যান্ট অলরেডি হয়ে গেছে, বাট the thing is পার্বতীদি যেটা বললো যে এরকমভাবে অ্যাডাপ্ট করা যায় না। এখন গভর্নমেন্টই একমাত্র বাচ্চা হাতি হলে তাকে গভর্নমেন্ট রাখতে পারে, but so that that was something different. কিন্তু আমাদের যেটা, আমাদের অ্যাকচুয়ালি এলিফ্যান্ট আর মাহুতের relationship, it's not human being and elephant. মাহুতের যে এই মাহুতশিপ প্রফেশনটা আছে, এটা it's getting extinct, কারণ হাতির আর প্রয়োজন পড়ছে না, লগিং বন্ধ হয়ে গেছে, হাতি ধরা বন্ধ হয়ে গেছে। What is required এখন শুধু ওই চা বাগানে বাঘ তাড়ানোর জন্য, যখন চা বাগানটা বন্ধ থাকে আপনার এই টাইমে, বর্ষাকালে চা বাগান বন্ধ থাকে, তারপরে যখন চা বাগান খোলা হয় তখন হাতি নিয়ে গিয়ে চিতাবাঘ তাড়ানো হয়। That's the only job of an elephant which is left right now. কিছু কিছু জায়গায় লগিং হয়, সো it's getting extinct. মাহুতের আর কাজ নেই, মাহুতের নেক্সট জেনারেশন অফ মাহুত তৈরি হচ্ছে না, and it's a big thing. মানে আমার যে রিসার্চ আছে সেটা যদি আপনি দেখেন, সে সেই মানে প্রি হিস্টোরিক্যাল আমল থেকে আমি আইল সে যে এভিডেন্স আছে যে হাতি মানুষের সঙ্গে কাজ করে গেছে এবং it's interdependence ওদের ব্যাপারটা ছিল, but it's getting extinct. My film is on that. আর দক্ষিণ ভারতে যে হাতিগুলো আছে সেগুলো মোস্টলি আপনার owned by the temple, those are temple owned elephant, so ওটা অ্যাবসলিউটলি আ ডিফারেন্ট থিং। এগুলো হচ্ছে ওয়ার্কিং এলিফ্যান্ট। আমার ওয়ার্কার সিরিজের যে বেসিক কনসেপ্ট যে মানুষ এবং অ্যানিমাল আর মানুষ এবং other counter species sharing the same work force to earn livelihood, তো সেইটা ওখানে হচ্ছে না। So in that way it's different. This is not, there is no message in it practically, কারণ একটা ওয়ার্ক একটা আর্ট ফর্ম, আমরা মাহুতশিপটাকে একটা আর্ট ফর্ম হিসেবে কনসিডার করছি, and it's getting extinct. So it's just a portrayal of a extinct art form.
Bureau report, Channel ten.